हमारे दुआ है ऐ खुदा हो इस्लाम का बुलबुला सदा, अता कर सभी को हिदायत का नूर, ज़लालत का अंधेरा हो जाए दूर। या रब अगर तू करम करे ओ बाद सबा को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउन अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वअल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन।
মাশায়েখ ইজাম, উলামায়ে কেরাম, হযরত সম্মানিত আজকার জলসার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা শিক্ষিত জ্ঞানীগুণী বুদ্ধিজীবী ইসলাম দরদি ভাতৃবৃন্দ, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে তার শুকরগুজার বান্দা হিসাবে আমরা একসঙ্গে একযোগে একত্রিত হয়ে আল্লাহর সন্তুষ্ট লাভনীয় জন্য পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এতগুলি মানুষ আপনারা বসে আছেন, রাত্রি এখন অনেক। যখন আমি গত রাত্রে বক্তব্য রাখছিলাম ঠিক এরকম গভীর রাত্রি হয়েছে। আপনার রাজারহাট নিউ টাউন বিশ্ববিদ্যালয়, আলিয়া ইউনিভার্সিটি, মদিনাতুল হজ হাউস, একেবারে মদিনাতুল হজ হাউস, আর ওর মধ্যে যে মসজিদখানা আছে, স্টুডেন্টরা নামাজ পড়ে, ওখানে মাগরিব আর ইশার নামাজ একসঙ্গে আদায় করলাম আলহামদুলিল্লাহ। তারপরে বক্তব্য রাখতে শুরু করেছিলাম গত রাত্রে এক গভীর রাত, তো দেখা যায় এরকম ভাবে মানুষ বসে আছে। আর পশ্চিমবঙ্গের যেহেতু একটা রাজধানী জায়গা কলকাতা, সেখানে বিভিন্ন মডেলের মানুষ। তো ওনারা মনে মনে ভাবলেন যে ঝাড়খণ্ড থেকে মানুষটা এসছে, আজকে বক্তব্য কি রাখবে, বক্তৃতা কি করবে। আমি ওইখান থেকেই বক্তব্য রেখে যখন আজকে আমি রাস্তা অতিক্রম করছিলাম, তো ঠিক যেন আমার বাড়ি ঢুকতে সময় হয়ে গেল মাগরিব।
মাগরিব যখন হলো, তো মাগরিবি নামাজ পড়ার পরে আপনাদের এখান থেকে ফোনটা যেন যাচ্ছে আমার কাছে, কথা বলছেন কি? আলহামদুলিল্লাহ। তখন তো মনে হচ্ছে আর আমি এখানে পৌঁছতেই পারবো না, এমন একটা অবস্থায়। তার মধ্যে দিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সাহায্য করেন, মদদ করেন, আল্লাহ পাক অবশ্যই তার মদদ আর সাহায্য দিয়ে কঠিন কাজটাকে আল্লাহ সহজে পরিণত করে দেন। সুবহানাল্লাহ। করেন না, করেন না ভাই? তো ওখানকার কথাটা এই জন্য তুলে ধরলাম যে ওরাও বাঙালি, আপনারাও বাঙালি, আপনারাও বাংলা ভাষা ভাষীর জ্ঞান রাখেন, ওনারাও বেঙ্গলি, ওনারাও ওয়েস্ট বেঙ্গলের মানুষ। তো আমি হচ্ছি আপনাদের রাজ্য ছাড়া মানুষ। এক সময় যখন আপনাদের এখানে এসেছিলাম, এক সময় বহু আগে, আমাদের অত্যন্ত প্রাণের মানুষ, খুব কাছের মানুষ, অত্যন্ত কাছের মানুষ, আমাকে অনেক সময় বুকে জড়িয়ে ধরতেন, একসাথে বিছানায় শুয়ে থাকতাম, আমাদের মৌলানা মহসিন সাহেব, কথা বলছেন কিনা? আল্লাহ ওনাকে জান্নাত নসিব করে দেন, আল্লাহুম্মা আমিন। অত্যন্ত সালেহ আর অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এক সময় রাস্তা অতিক্রম করতে গিয়ে মালদা ডিস্ট্রিক্টে উনি আর আমি রাস্তায় হাঁটছি, তখন এত গাড়ি ঘোড়া ছিল না, পথও এত ভালো ছিল না। তো উনি বলতেন আমাকে যে আপনি তো মৌলানা আব্দুল আজিজ দুমকাবি, আমাদের জেলা তখন দুমকা ছিল, বলে আপনি মৌলানা আব্দুল আজিজ দুমকাবি, যেন আজিজ সাহেবের আপনি হচ্ছেন নাতি, অথচ আপনার বয়স এত কম, তারপরও দেখছি অল ওয়েস্ট বেঙ্গল, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এত অল্প বয়সে আপনি বক্তব্য রেখে বেড়াচ্ছেন। অত্যন্ত সম্মানের সাথে কথা বলতেন। তো সেই সময় একবার মনে হয়, একবার অথবা দুইবার আপনাদের গ্রামের ভেতরে উনি নিয়ে এসেছিলেন আমাকে, আলহামদুলিল্লাহ, বহু আগেকার কথা বলছি। তো এরপরে দেখা যায় আমি এখন আসলাম, আল্লাহ পাক নিয়ে আসলাম। যেটা বলতে চাইছিলাম সেটা হলো এটা, তখন ছিল বিহার, বিহারটা ডিভাইড হয়ে আলাদা একটা রাজ্য ঘোষণা হলো। পরবর্তী সময় সেটা হলো কি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানী হলো আপনার রাঁচি, আর মুখ্যমন্ত্রীগুলো চেঞ্জ হয়ে গেল। তখন যে মন সে হতে পারত, কিন্তু এখন যে সে মন হতে পারবে না। আপনার আদিবাসী রিজার্ভ সিট আপনার ঝাড়খণ্ডে, সে মুখ্যমন্ত্রী হবে। যেমন এক সময় আপনার বাবুলাল মারান্ডি, তারপরে মধু কোরা, তারপরে দেখা যায় এখন হেমন্ত সোরেন আছেন, তারপরে দেখা যায় এমনি করে অর্জুন মুন্ডা, এরা সব যেন দেখা যায় মুখ্যমন্ত্রী ছিল, আরো অনেকেই ছিলেন। তো আমি আসলে বলতে চাইলাম, যে রাজ্যের মুখ্যমন্ত্রী হয় আদিবাসী, সেই রাজ্যের নাগরিক সোনার বাংলার মানুষের সামনে এসে বাংলায় বক্তৃতা করবে, এটা বাংলার মানুষেরা আশা করতে পারে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করেন কাউকে আমি ইংলিশে কথা বলে নিব, তাহলে সে ইংরেজিতে কথা বলতে পারে। আল্লাহ যদি কোনো বাঙালিকে ইচ্ছা করেন যে এই বাংলা ভাষী মানুষটাকে আমি আরবিক ভাষায় কথা বলে নিব, তাহলে সে আরবি ভাষাতে কথা বলতে পারে। এখন আমি ফার্সিতে কথা বলি, চাই হিব্রু ভাষায় কথা বলি, চাই মারাঠি ভাষায় কথা বলি, যে কোনো ভাষায় কথা বলি না কেন, এটা আমার কোনো পাণ্ডিত্য নয়, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃপা, তার অনুগ্রহ, তার দয়া। যাকে যখন চান যে কোনো ভাষায় কথা বলে নেন। আমি এতক্ষণ পর্যন্ত যে ভাষায় কথা বললাম আপনারা বুঝতে পেরেছেন না পারেন না? একটু কথা বলুন।
একটু জবাব না দিলে হবে না, জোরে কথা বলুন, পেরেছেন না পারেন না? আপনারা যে আমার কথা বুঝেছেন আমি কেমন করে জানবো? ফলে আপনাদেরকে একটু যেন আমি ইমতিহান, একটু পরীক্ষার মধ্যে ফেলে দেখি আপনারা আমার বাংলা ভাষা কতটুকু বুঝেছেন। এখানে যারা আমরা বসে আছি, স্টেজ থেকে শুরু করে সামন পর্যন্ত আমরা বসে যে আছি, আপনারা সত্য করে বলুন, আমরা কি বসে আছি না দাঁড়িয়ে আছি? ভালো করে বলুন, আমরা কি বসে আছি? একেবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। আমরা যদি বসে আছি এই কথাটার যদি দাবি করি যে আমরা বসে আছি, আর আল্লাহ যদি চ্যালেঞ্জ করেন এ সময়, আর যদি বলে এই জমিনটারে যদি আমি ধসায়া দিই, ভূমিকম্প করে দিই, তাহলে তোমরা আমার চ্যালেঞ্জের মোকাবেলায় কে কে বসে থাকতে পারবে? হাত উঠায় দেখাও, পারবেন? এখন বলেন বসে আছি? বসে নাই। আল্লাহ সুবহানাহু তাআলা এই জমিনটাকে স্থির করে দিয়েছেন আর আমাদেরকে এই জমিনের উপরে বসে থাকার তৌফিক দান করেছেন, তাই আমরা বসে থাকতে পেরেছি। সুবহানাল্লাহ। দাবি করছিলাম কি বসে আছি, আর আল্লাহ পাক বলছেন বসে নাই, আমি আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করেছি যে আল্লাহ পাক জমিনটাকে স্থির করলেন, আমাদেরকে বসে থাকার তৌফিক দান করলেন, এরপরেও আমাদেরকে দেখা যায় বাক শক্তি দিলেন, দর্শন শক্তি দিলেন, শ্রবণ শক্তি দিলেন, এরপরে অসংখ্য নিয়ামত দিয়ে পরিপূর্ণ করলেন, তারপরে নিখুঁত নির্ভেজাল অক্সিজেন দিয়ে যে মাবুদ জীবিত রাখলেন, সেই আল্লাহর প্রশংসা আপনারা করলেন না। একটু জোরে সোরে করি না, বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হতে হবে, হয়তো আমি বুঝতে পারছি না। আমরা যারা এখানে বসে আছি, বেটি ছেলে না বেটা ছেলে? কথা কথা, এই বেটি ছেলে না বেটা ছেলে? সব পুরুষ তো, সব পুরুষ। এখন আমরা মুসলিম এখানে বসে আছি মুসলমান, আর অন্যদিকে বসে আছে মুসলিমা, মহিলা বসে আছে, মহিলা মেয়ে। এখন এই উভয় পক্ষের মধ্যে দেখা যায় মাগরিবের ফরজ নামাজের ওয়াক্ত হয়ে গেল, মেয়েরাও নামাজ শুরু করলো, পুরুষেরাও নামাজ শুরু করলো। এই পুরুষ যে ইমামতি করছে, আলহামদুলিল্লাহ জোরে পড়বে না আস্তে? মাগরিবের ফরজ নামাজে আসতে না জোরে? কথা আর একটু জোরে বলুন। আর ওই মেয়েগুলো দেখা যায় মাগরিবের ফরজ নামাজ শুরু করেছে, ওরা আস্তে আলহামদুলিল্লাহ পড়বে না জোরে? আপনারা কি বেটি ছেলে নাকি আস্তে আলহামদুলিল্লাহ পড়ছে? একটু জোরে বলুন। মানুষ এমনি করে পুরুষত্বটা বজায় রেখে একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামায়ে কোরআন, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর, বিভিন্ন বক্তাগণ তিনাদের বিবৃতি, আলোচ্য বিষয় যা ছিল তা আপনাদের সামনে পরিবেশন করেছেন, আপনাদেরকে শুনিয়েছেন। আমি নাজমে আলম কিছু বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও হাদিস থেকে আমাকে যতটুকু বলিয়ে দিবেন, শুধু বলবো না, বরং শোনার পর বলার পর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু জোরে বলুন ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আমি যে কোরআন থেকে আলোচনা করব, যে হাদিস থেকে আলোচনা করব, এই কোরআন আমরা শুনেছি না শুনি নাই বলুন? এর পূর্বে শুনেছি না শুনি নাই? শুনেছেন না শুনেছেন? কোরআন শুনলেন, হাদিস শুনলেন, শোনার পরেও দেখা যায় আমাদের দেখা যায় এমনি করে পরিবর্তন আসলো না। না আসার কারণ অনেক কিছু আছে। কোরআন এবং হাদিস শোনার পরেও পরিবর্তন আসছে না, এর কারণ অনেক কিছু আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে আমাদের ঈমান চলে গেছে মোবাইলের উপরে। কারণ এই যুগটা হচ্ছে যান্ত্রিক সভ্যতার যুগ, এটা হচ্ছে সায়েন্সের যুগ, এটা হচ্ছে বৈজ্ঞানিকের যুগ, এটা হচ্ছে কম্পিউটারের যুগ, এটা হচ্ছে মোবাইলের যুগ, এখন হচ্ছে ডিজিটালের যুগ। ফলে মানুষের ঈমান গেছে মোবাইলের উপরে। কি বলছে মানুষ? মানুষ বলছে মোবাইলে সব আছে, অনলাইনে সব পাওয়া যায়। বলছে না বলছে না? একটা বুড়ো মানুষও বলছে, একটা বুড়িও বলছে, একটা ছোট্ট কচি বাচ্চাও বলছে, আর একটা যুবকও বলছে। সবাই বলছে কি যে মোবাইলে সব আছে, সমস্ত সবকিছু পাওয়া যায় অনলাইনের মাধ্যমে। मैं চ্যালেঞ্জ করতা হুঁ, मैं চ্যালেঞ্জ করতা হুঁ, আমি চ্যালেঞ্জ করতেছি সেই সমস্ত বৈজ্ঞানিকদেরকে যারা আমাদের ঈমান নষ্ট করার জন্য এই ভাষা শিখিয়েছে যে মোবাইলে সব আছে আর মোবাইলে সবকিছু পাওয়া যায়। যদি সব কিছু পাওয়া যায় অনলাইনের মাধ্যমে, তাহলে আমি নাজমে আলম দেখতে চাই আল্লাহ পাক কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমার ডান হাতে আমলনামা দেবেন না বাম হাতে আমলনামা দেবেন, আমি এক্ষুনি দেখতে চাই। এই অনলাইনে দেখাতে পারবে? কথা কন দেখাতে পারবে? তাহলে পরে কথাটা হলো মিথ্যা। মোবাইলে সব কিছু নাই, সব পাওয়া যায় না। সব পাওয়া যায় কোথায়? আল্লাহ পাক বলছেন
ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
আল্লাহ পাক মানুষকে জ্ঞান দিলেন যত সামান্য, আর যত সামান্য জ্ঞান দেওয়ার পরে দেখা যায় এমনি করে তারা রকেট আবিষ্কার করলো, জাহাজ আবিষ্কার করলো, ট্রেন আবিষ্কার করলো, অগ্নি ক্ষেপণাস্ত্র আবিষ্কার করলো, মোবাইল আবিষ্কার করলো। আর এগুলি করার পরে জ্ঞান পাওয়ার পরে তারা বলল এর মধ্যে সব কিছু আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বলেন এমনি করে সমস্ত সবকিছু যার মধ্যে আছে সেটা হচ্ছে বিশ্ব মানবের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য যে কোরআন নাজিল করেছে সেই কোরআনের মধ্যে সবকিছু আছে।
ওয়া তিবয়ানান লিকুল্লি শাই।
আল্লাহ পাক বলছেন ওয়া তিবয়ানান লিকুল্লি শাই, আমি আল্লাহ পাক এই কোরআনের মধ্যে সমস্ত সবকিছু ঢুকায় দিয়েছি, তোমরা যা চাইবে সব খুঁজে পাবে। সুবহানাল্লাহ। তাহলে মানুষের কথা সত্য না ওই বৈজ্ঞানিকদের কথা সত্য? আপনারা বলুন কার কথা সত্য? একটু জোরে বলবেন না? আল্লাহর কথা সত্য না মানুষের কথা সত্য? কার কথা সত্য? আল্লাহ জোরে বলুন।
আল্লাহ বললেন বুঝে বললেন না, না বুঝে? আল্লাহ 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 কি কি আল্লাহ? যদি বুঝতাম, ভালো করে শোনো, ভালো করে বুঝুন, যে কথা বুঝে বলা হয়, যে কর্ম বুঝে করা হয়, সেই কর্মের মধ্যে সেই কথার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আর যেটা না বুঝে বলা হয়, না বুঝে কর্ম করা হয়, সে তার মধ্যে যেন ভুল হওয়ার সম্ভাবনা 100% থেকে যায়। আল্লাহ বললেন শুধু যেন আল্লাহ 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 কি, আল্লাহ কেমন, আল্লাহর গুণ কেমন, আল্লাহ কোন গুণে গুণান্বিত, সবটাই বুঝলাম। কিন্তু এতটা যদি বুঝতাম, আল্লাহ যতবার বলবো এই শব্দটা আল্লাহ পাকের ভাষা, আল্লাহ পাকের যেন কথা, আল্লাহ পাকের যেন কালাম। নবীজি বলেছেন কোরআন তেলাওয়াত করে যা নেকি পাওয়া যায়, কোরআন শ্রবণ করার পরও ততটাই নেকি পাওয়া যায়। তারপরও তাদের রহমত যেন আল্লাহর পক্ষ থেকে বর্ষিত হয়ে থাকে। বলে আল্লাহ শব্দ যতবার যেন আমরা বলবো ততবার যেন দেখা যায় কোরআন তেলাওয়াত করা সমতুল্য নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আল্লাহ এই শব্দ আল্লাহ পাকের ভাষা। যেমন কোরআনের বহু জায়গায় আল্লাহ শব্দ এসেছে, বহু জায়গায়, অনেক জায়গায় এসেছে। যেমন এক জায়গায় বলা হয়
আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফি'ইন আফালা তাতাযাক্কারুন।
এই শব্দগুলো দিয়ে, এই ভাষাগুলো দিয়ে, এই আয়াতগুলো দিয়ে আপনাদেরকে বলতে চাইছি না যে এমনি করে আল্লাহর আরশ, তারপরে ইত্যাদি জমিন, এমনি করে যেন আসমান কিভাবে সৃষ্টি হলো সে কথা বলতে চাইছি না। আসলে বলতে চাইলাম আল্লাহ বাইনাহু ওয়া মা বাইনাহু, আকাশ আর জমিনের মধ্যে সমস্ত সবকিছুর যিনি স্রষ্টা তার নাম হচ্ছে আল্লাহ। তিনি বলছেন আমি হলাম আল্লাহ। ফলে আল্লাহ যতবার বলবো কোরআন তেলাওয়াত করা হয়ে যাবে। আরেকবার বলুন তো, এমনি করে দেখা যায় সমস্ত সবকিছু কোরআনের মধ্যে যিনি ঢুকায় দিলেন তার নাম, আর একটু জোরে বলুন, আল্লাহ। এখন আপনাদের বলি, এই কোরআনের মধ্যে দেখা যায় যত যা কিছু আছে, কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন, এই যে রমজান মাস আসছে, দেখবেন রমজান মাস আসলে মেয়েরা ছেলেরা ওরা যেন চূড়ান্ত ভাবে দেখা যায় কোরআন তেলাওয়াত করে। আর যারা কোরআন পড়তে জানে আর যারা জানে না তারা জানেই না। কিন্তু দেখা যায় 11টি মাস কোরআন খুললো না, রমজান মাস আসলেই কোরআন খুললো, কথা বুঝেন কি? রোজার মাসে নাকি বেশি আছে বলে, কিন্তু কে বলেছে যে আপনি অন্য দিন অন্য মাসে কোরআন তেলাওয়াত করতে পারবেন না কিংবা আপনি করবেন না? রমজান মাস আসলেই কোরআন তেলাওয়াত করতে হবে, তাছাড়া আর করতে হবে না। এই আদত, এই গুণ, এই সমস্ত স্বভাব কোথায় পেয়েছেন আমি জানি না। কোরআন এখন খুললেন, খোলার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম যে ভাষাটা পাবেন সেই ভাষাটার নাম কি বলুন দেখি, বলতে পারেন কিনা? কোরআন খুলেছে, সর্বপ্রথম একটা শব্দ আসবে, কি শব্দ? শব্দটার নাম বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই মিলে বলুন
বিসমিল্লাহির রহমানির রহিম।
বা দিয়ে শুরু হয়ে গেল, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বা দিয়ে শুরু হয়ে গেল। কোরআনের শেষ অংশে যখন পৌঁছালেন তখন দেখা যায়
মিনাল জিন্নাতি ওয়ান নাস,
সিন দিয়ে যেন শেষ হয়ে গেল, বা আর সিনকে যুক্ত করলে শব্দ হয়ে যায় বাস, তার মানে হয়ে গেল যথেষ্ট, পরিপূর্ণ হয়ে গেল। বিশ্ব মানবের কল্যাণের জন্য এই 30 পারা কোরআন যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি জিনিস বলেন, কি জিনিস? শোনো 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 শোনো, এটাই বুঝি তো কি আল্লাহ পবিত্রতা, কি আল্লাহ পবিত্রতা।
আল্লাহ পবিত্র।
বিশ্বনবীকে জিজ্ঞেস করা যায়, নবীজি সুবহানাল্লাহ কি জিনিস আপনি বলুন। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যেন বলতেছে, তোমরা যখন এক আল্লাহর সামনে সিজদায় পড়ে দাও, সিজদায় যখন পড়ে গেছো,
বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না,
ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। নবীজি বললেন, আমি যখন আল্লাহর সঙ্গে কথা বলতেছিলাম তখন আল্লাহ আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেখানে 70,000 পর্দা কায়েম ছিল,
70,000 পর্দা কায়েম ছিল। আল্লাহর সঙ্গে যখন কথাবার্তা আদান প্রদান হয়, কিন্তু আমার উম্মতেরা
তোমরা যখন এক আল্লাহর সামনে সিজদায় পড়ে দাও, আল্লাহ আর বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। নবীজি এই কথা বললেন। আল্লাহ পাক কি বলছেন শোনো,
ওয়াসজুদু ওয়াখতারিব।
আল্লাহ পাক বলেন, বান্দা আমার সামনে সিজদায় পড়ে দাও আর আমি এক আল্লাহর নিকটবর্তী থেকে নিকটবর্তী হয়ে যাও। এখন সিজদায় পড়লাম, বলছে কি?
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
সুবহান ইত্যাদি অনেক অনেক অনেক। এখন সিজদায় পড়ে গিয়েছি,
দিয়ে বলছে সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ পাকের সামনে বলছি, আল্লাহ তুমি আমার মুনিব, আমি তোমার গোলাম, আমি তোমার সামনে সিজদায় পড়ে গিয়েছি। সমস্ত ত্রুটি থেকে, সমস্ত আয়ু থেকে, সমস্ত সবকিছু থেকে তুমি হলে পাক, তুমি হলে পবিত্র, আর আমি তোমার গোলাম, আমি হলাম গুনাহগার, ফলে তুমি আমাকে পাক করো।